আচ্ছা, আপনার সাথে কখনো কি এমন হয়েছে কেউ আপনাকে প্রতিদিন কষ্ট দিয়েছে, আপনার ভালোবাসার জবাবে দিয়েছে অপমান, আর আপনি চুপ করে থেকেছেন, সহ্য করেছেন, তবুও শান্তি পাননি মনে? এমন অবস্থায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী আমাদের কী শিখিয়েছেন? কেন তারা বলেছেন যে দুঃখ দেয় সেও তোমার শিক্ষক? আজ সেই কথাই আমরা শুনব শান্তভাবে, গভীরভাবে, ভক্তি ভরে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, দুঃখ না হলে মানুষ ঈশ্বরের কাছে যায় না, সুখে ঈশ্বরকে কে খোঁজে? দুঃখ, অপমান, কষ্ট সবই আসলে ঈশ্বরের পাঠানো পরীক্ষা। তিনি দেখতে চান আমরা কীভাবে প্রতিক্রিয়া করি। যে আমাদের দুঃখ দেয় সে আসলে আমাদের অহংকার ভাঙার মাধ্যম। আমরা ভাবি আমি ভালো, আমি সঠিক, কিন্তু দুঃখ এসে শেখায় তুমি একা নও, ঈশ্বর ছাড়া কিছুই পারো না। ঠাকুর বলতেন, ঈশ্বর যাকে ভালোবাসেন তাকেই কাঁদান, কারণ সেই কান্নার জলই আত্মশুদ্ধ হয়। শ্রী শ্রী মা সারদা দেবী একদিন বলেছিলেন, তুমি যদি কাউকে দোষ দিতে চাও, আগে ভেবে দেখো তুমি কি একদম নির্দোষ? মা কখনো কাউকে দোষ দিতেন না। যে তাকে অপমান করত তাকেও তিনি বলতেন, ওরা জানে না কি করছে। একবার এক মহিলা মায়ের সামনে এসে কটু কথা বলছিল। সবাই রেগে গেল, কিন্তু মা শান্ত গলায় বললেন, ওর জীব ওর মন, ও যা বলছে আমি শুনে ফেলেছি, এখন আমার কাজ ওর জন্য প্রার্থনা করা। এই শিক্ষা অসাধারণ। যে আমাদের দুঃখ দেয় তার জন্য রাগ না রেখে বরং প্রার্থনা করা, এটাই ঈশ্বরীয় পথ।
ঠাকুরের উপদেশ, সবই তার খেলা। ঠাকুর বলতেন, যে তোমাকে দুঃখ দিচ্ছে সেও আসলে ঈশ্বরের যন্ত্র, অর্থাৎ ঈশ্বর তার মাধ্যমে তোমাকে কিছু শেখাচ্ছেন। যদি তুমি রেগে যাও তাহলে তুমি সেই পাঠ হারিয়ে ফেলবে। একবার এক ভক্ত ঠাকুরকে বলেছিল, ঠাকুর, মানুষ আমাকে অপমান করে, আমি খুব কষ্ট পাই। তখন ঠাকুর হেসে বলেছিলেন তাকে, তুমি তো জানো নাটকের সব চরিত্র ঈশ্বরই সাজান, কেউ নায়ক কেউ খলনায়ক। তোমার চরিত্র হচ্ছে ভক্ত, তাই দুঃখেও ভক্তি রাখো, তাহলে দুঃখও আশীর্বাদে পরিণত হবে। শ্রী শ্রী মা সারদা দেবী শান্তির উপদেশ, চলুন শুনি। মা সারদা দেবী বলেছিলেন, যে তোমাকে গালি দেয় তার মুখে যেন তুমি ফুল দাও। এই কথার গভীর অর্থ, অন্যের দোষ, অন্যের রাগ আমাদের ভেতর ঢুকতে দেওয়া যাবে না। যদি আমরা শান্ত থাকি তবে সেই দুঃখ আমাদের পাপ পোড়াবে। মা আরও বলতেন, রাগ করলে নিজেরই ক্ষতি। রাগ আগুনের মতো, আগে নিজের মনকেই পুড়িয়ে দেয়। তাই মা শেখালেন, রাগ নয় করুণা, দুঃখ নয় গ্রহণ, এটাই ভক্তির পথ। ঠাকুর বলতেন, যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন নাম জপ করো, ঈশ্বরের নাম নিলে মন শান্ত হবে। মা বলতেন, জপ করো, কেঁদে প্রার্থনা করো, একদিন সব কষ্টের মানে বুঝবে। দুঃখের মুহূর্তে যদি তুমি ঠাকুরের নাম নাও তবে সেই দুঃখ আর দুঃখ থাকবে না, হয়ে যাবে আশীর্বাদ। প্রতিদিনের জীবনে আমরা অনেক সময় কষ্ট পাই, পরিবারে, সম্পর্কে, বন্ধুত্বের মাঝে। কেউ কথা কেটে দেয়, কেউ পেছনে খারাপ বলে। কিন্তু যদি আমরা ঠাকুর মায়ের মতো ভাবতে পারি, ওরা জানে না তাই করছে, তবে মন শান্ত হবে। শুধু তুমি ভাবো, আমি ঠাকুরের সন্তান, মা সারদার সন্তান, আমার কাজ ভালোবাসা দেওয়া, দুঃখ নয়।
তাহলে বন্ধুগণ, আজ আমরা বুঝলাম যে দুঃখ দেয় সে আসলে আমাদের জীবনের শিক্ষক। ঠাকুর বলতেন, যে তোমাকে দুঃখ দেয় সে আমাদের মনকে পবিত্র করছে। আর মা সারদা বলতেন, সবাইকে ভালোবাসো, কারণ সবাই তোমার নিজের। তাই আজ থেকে আমরা চলুন একটি প্রতিজ্ঞা করি, যে দুঃখ দেবে তার জন্য রাগ নয়, প্রার্থনা করব। মনে মনে বলবো, ঠাকুর, ওর মন যেন শান্ত হয়, ওর মধ্যেও তোমার আলো জ্বলে উঠুক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা, আমাদের অন্তরকে শান্ত করো। যে দুঃখ দেয় তাকেও আশীর্বাদ দাও। আমাদের জীবনের প্রতিটি দুঃখ যেন তোমায় নিজের দিকে নিয়ে যায়। ভগবানের পথে চলা মানে দুঃখকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করা, কারণ দুঃখই আমাদের ঠাকুরের কোলে ফিরিয়ে দেয়। যে দুঃখ দেয় সেও তোমার শিক্ষক, এই ভেবেই শান্তি আসবে। ধন্যবাদ বন্ধুগণ। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। এই চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে প্রথমবার গিয়ে পৌঁছায় তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।